এটি চালানোর জন্য যে বিদ্যুৎ তৈরি হবে বা দরকার হবে, সেই বিদ্যুৎ কে কাভার করার জন্য আমরা solar ব্যবহার করছি, যে এই মেশিনগুলো যাতে চলে এবং এটা বিল যেন সেভ হয়।
আচ্ছা জি,
বিল সেভ করার কারণে আমরা solar টা বসাতে পারি এবং নেট মিটারিং করতে পারি। কিন্তু ব্যবহার
এটা তো সারা বিশ্বব্যাপী চলতেছে, ইউরোপ কান্ট্রি বলেন, এশিয়া, মানে সব দেশে কিন্তু এটার প্রচুর চাহিদা আছে solar প্যানেল সিস্টেমের।
এটির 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 ব্যাপক চাহিদা। এটি মানে সূর্যের আলো থেকে আমরা পাচ্ছি, এটি কোনো আমাদের অন্য এক্সট্রা কোনো ধরনের প্রাকৃতিক সম্পদ নষ্ট করতে হচ্ছে না।
রাইট, আচ্ছা
আমাদের গ্রাহক আবাসিক, কমার্শিয়াল প্লাস হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, তিন ধরনের গ্রাহকই আমরা এইটা থেকে সুবিধাটা নিতে পারি, এই নেট মিটারিং এর সুবিধাটা নিতে পারি।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল পাচ্ছেন। আচ্ছা জি,
তো
তো মূলত ওরাই হচ্ছে আপনাদের গ্রাহক বেশি আর কি।
আমাদের গ্রাহক মানে সরকারি এবং বেসরকারি যে কোনো পর্যায়ের গ্রাহকই আপনার নেট মিটারিং করতে পারে।
আচ্ছা, হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ঠিক
সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা রয়েছি ইকো পাওয়ার টেকনোলজিসের একটা প্রজেক্টে, আর আমি তো সবসময় দেখানোর চেষ্টা করি ওনাদের স্টল, প্রজেক্ট বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাই আপনাদের। ওনারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টে, গভর্নমেন্ট প্রজেক্টে বিভিন্ন ধরনের কাজ করে থাকে solar প্যানেল নিয়ে। আপনি পঞ্চাশ কিলোওয়াট, বিশ কিলোওয়াট, দশ কিলোওয়াট, একশো কিলোওয়াট, দেড়শো, দুইশো, যা খুশি ওনাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার ইঞ্জিনিয়ার আইনুল সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এখানে মূলত কি ধরনের প্রজেক্টটা করছেন, কত কিলোওয়াটের?
এখানে প্রজেক্টের নাম হচ্ছে Universal Stream Industries Limited ফ্যাক্টরি.
আচ্ছা, একটা ফ্যাক্টরি। ওকে,
এখানে এইটির লোকেশন হচ্ছে ধামরাই, কালামপুর, সাভারের মধ্যে।
ধামরাইতে পড়ছে। আচ্ছা, সাভারে।
এইখানে এইখানে solar সিস্টেমটি বসানো হয়েছে একশো কিলোওয়াট মূলত।
কত কিলোওয়াটের এটা? একশো কিলোওয়াট। কতগুলো প্যানেল লাগছে ভিতরে?
এখানে প্যানেলের সংখ্যা হচ্ছে একশো বিরাশি পিস।
একশো বিরাশি পিস। কিভাবে সেট আপটা করছে, কিভাবে এখানে মূলত
এই এইখানে টিনের উপরে সেট আপ করা হয়েছে।
কয়দিন সময় লাগছে সেট আপটা করতে?
এটি সেট আপ করতে সময় লেগেছে এক সপ্তাহ, সাত দিনের মতো সময়।
এক সপ্তাহ। চলেন আমরা একটু হাঁটি দেখাই আমাদের দর্শকদের। দেখেন সেট আপটা দেখেন, একদম নিখুঁতভাবে কিন্তু মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু এত সুন্দর একটা প্রজেক্ট করা হয়েছে। তো এরকম কিন্তু আপনারা চাইলে আপনার অফিসে বলেন, আপনার প্রতিষ্ঠান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে গভর্নমেন্ট প্রজেক্ট, সকল জায়গায় কিন্তু আপনারা সেট আপগুলা করতে পারবেন। তো এই যে প্যানেলগুলা যারা এরভাবে সেট আপ করতে চাচ্ছেন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, এটা সুবিধা, এই এটার solar এর solar এর সুবিধা শুধু নিজেরই না, একটু দেশ, জাতি, পৃথিবী সবকিছু মিলে এটার সুবিধা।
এগুলা সুবিধা অসুবিধাটা কি মূলত? ওয়ান গ্রেড সিস্টেম যেটা, হ্যাঁ। আচ্ছা
কারণ এটা পরিবেশ বান্ধব, এখান থেকে কোনো কার্বন নিঃসরণ হয় না, এখান থেকে কোনো কালো ধোঁয়া বের হয় না, ন্যাচারাল ন্যাচারাল সুযোগ।
আচ্ছা, পরিবেশ বান্ধব, রাইট। আচ্ছা আচ্ছা, একদম প্রাকৃতিক যে আলোটা আছে, সূর্যের আলো থেকে তাপটা নিয়ে কিন্তু বিদ্যুৎটা তৈরি করতেছে, দারুণ।
জি, প্রাকৃতিকভাবেই আমরা এটাকে ইউটিলাইজ করছি এবং এটার কোনো সাইড ইফেক্ট নাই।
দারুণ। জি, ইউটিলাইজ করা হয়, রাইট।
অন্য যে কোনো জিনিসেরই কিন্তু ব্যবহার
আচ্ছা, ঠিক আছে। এটা তো সারা বিশ্বব্যাপী চলতেছে, ইউরোপ কান্ট্রি বলেন, এশিয়া, মানে সব দেশে কিন্তু এটার প্রচুর চাহিদা আছে solar প্যানেল সিস্টেমের।
এটির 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 ব্যাপক চাহিদা। এটি মানে সূর্যের আলো থেকে আমরা পাচ্ছি, এটি কোনো আমাদের অন্য এক্সট্রা কোনো ধরনের প্রাকৃতিক সম্পদ নষ্ট করতে হচ্ছে না, যেটি ন্যাচারাল সেটি আমরা পাই।
রাইট। আচ্ছা।
এবং এটি আসলে আল্লাহ প্রদত্ত বিষয় যে আমরা সূর্যের আলো থেকেই আমরা বিদ্যুৎ তৈরি করছি এবং এটা আমরা নিজের কাজে এবং দেশের কাজে ব্যবহার করছি।
জি জি। বর্তমান সময়ে তো বায়োগ্যাস বলেন, ইরিগেশনে বলেন, সব জায়গায় তো এই solar সিস্টেমটা প্রচুর চাহিদা, প্রচুর চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বলতে পারেন যে অ্যাট ফার্স্ট বাংলাদেশে যে পরিমাণ বিদ্যুৎ তৈরি হচ্ছে সেটি আসলে কনভার্ট করতে চাচ্ছে।
জি
যেমন এখানে আমি আরেকটি কথা বলা বলছি যে যেমন পল্লী বিদ্যুৎ আরইবি, এখানে তারা পাঁচশো মেগাওয়াট পাঁচশো মেগাওয়াট solar সিস্টেম তারা তাদের সিস্টেমের সাথে অ্যাড করবেন এবং বসাবেন।
জি জি। আচ্ছা, পাঁচশো মেগাওয়াট। আচ্ছা আচ্ছা।
আবার ডেসকো সেখানে এক একশো কিলো একশো মেগাওয়াট তারাও একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, তারা বিভিন্ন ছাদেই solar প্যানেলগুলো বসাবেন।
জি। আচ্ছা। জি
তো আপনারা শুধু ভাবছেন যে নিজে নিজের বাসায় ইউজ করব, এটি না, এটি আসলে সারা দেশের চাহিদা, ন্যাশনাল চাহিদা, ওয়ার্ল্ড ওয়াইড চাহিদা।
জি জি। আর বর্তমান সময়ে যে বিদ্যুতের চাহিদাটা আছে, এটা কি পূরণ করা সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান যে পরিস্থিতি?
বাংলাদেশে যে যে পরিমাণ বিদ্যুৎ দরকার হয় সে পরিমাণ বিদ্যুৎ আমরা তৈরি করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের এই এই solar প্যানেলের মাধ্যমে আমরা সহযোগিতা নিচ্ছি যে solar প্যানেল থেকে আমরা কিভাবে বিদ্যুৎ তৈরি করি এবং এটা আরো ব্যাপকভাবে কিভাবে ব্যবহার করা যায় ব্যবহার করা যায় এবং পাশাপাশি নিজের জন্য, দেশের জন্য এই কাজটি আমরা করতে পারি এবং এটি ব্যবহার করে আমরা উপকৃত হতে পারি।
জি জি। আচ্ছা, ব্যবহার করা যায়, রাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে সরকারও চাচ্ছে যাতে মানে বিদ্যুতের সাথে solar প্যানেলটা অ্যাডজাস্ট করে যাতে ব্যাকআপটা করা যায়, নাকি এরকম কিছু?
তো এটি হচ্ছে নেট মিটারিং সিস্টেম, যাতে সরকার সরকারের বেশ যেখানে আগ্রহ আছে এবং বেনিফিটও আছে, গ্রাহকের তো আছেই, ঠিক আছে।
জি। আচ্ছা। জি জি।
তো এটি যেহেতু অকেজো জায়গা, যেখানে কোনো কিছু চাষাবাদ হয় না, যেখানে পরিত্যক্ত হিসেবে পড়ে আছে, যেমন ইন্ডাস্ট্রির ছাদগুলো solar সিস্টেম করা যায়, তারপরে বিল্ডিং এর ছাদগুলো solar সিস্টেম করা যায়, তারপরে স্কুল কলেজ মাদ্রাসা বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, যেখানে আসলে শুধু ছাদ পড়ে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা। জি জি জি।
সেই ছাদগুলোকে আমরা কাজে লাগাইতে পারি এই নেট মিটারিং করে।
আচ্ছা, ঠিক আছে। নেট মিটারিং করে। আচ্ছা, নেট মিটারিং এর মূলত উদ্দেশ্যটা কি? কিভাবে কাজ করে এটা মূলত?
নেট মিটারিং এর উদ্দেশ্য হচ্ছে এটি বিদ্যুৎ যে আপনার সেভ হচ্ছে এবং বাড়তি যে বিদ্যুৎ তৈরি হচ্ছে solar থেকে, সেটিকে গ্রিডে ট্রান্সফার করা এবং সেটার হিসাব রাখা।
জি। আচ্ছা আচ্ছা। কি কি প্রয়োজন হয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে নেট মিটারিংয়ের জন্য যে মিটারটা ইউজ হয় সেই মিটারটা যে কোনো বিদ্যুৎ অফিসের আন্ডারে যেটা নেট মিটার করা হবে তারা এটা প্রোভাইড করবে প্রোভাইড করবে এবং এটার গাইডলাইন তারাই দেবে।
আচ্ছা, প্রোভাইড করবে। আচ্ছা
এবং এখানে যে প্যানেল এবং অন্যান্য জিনিস inverter ইউজ হয় এটা অবশ্যই সেটা অনুমোদিত হতে হয়।
আচ্ছা, সেটা অনুমোদিত হবে।
জি,
ওকে, এইটা মানে কাদের জন্য বেস্ট হবে? আপনাদের গ্রাহক কারা মূলত, এটা কারা নিচ্ছে বেশি সবচেয়ে?
আমাদের গ্রাহক আবাসিক, কমার্শিয়াল প্লাস হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, তিন ধরনের গ্রাহকই আমরা এইটা থেকে সুবিধাটা নিতে পারি, এই নেট মিটারিং এর সুবিধাটা নিতে পারি।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল পাচ্ছেন। আচ্ছা জি,
তো
তো মূ- মূলত ওরাই হচ্ছে আপনাদের গ্রাহক বেশি আর কি।
আমাদের গ্রাহক মানে সরকারি এবং বেসরকারি যে কোনো পর্যায়ের গ্রাহকই আপনার নেট মিটারিং করতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো মূলত যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা হচ্ছে নেট মিটারিং মানে সিস্টেমটা ইউজ করতে চাচ্ছেন বা আপনার যে কোনো প্রতিষ্ঠানে যেখানেই খুশি সেট আপ করতে চাচ্ছেন আর কি, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমরা তো উপরে অনেক অনেক প্যানেল দেখে আসছি, এগুলা সেট আপ করার জন্য নিচে কি প্রয়োজন হয়?
যেহেতু এটি নেট মিটারিং হবে বা নেট মিটারিং করার জন্য এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি গ্রো ওয়াটের এক গ্রো ওয়াট ব্র্যান্ডের একটি হচ্ছে অন গ্রিড inverter.
জি। আচ্ছা
এই inverter এর মাধ্যমে solar প্যানেল থেকে যে বিদ্যুৎটা তৈরি হয় এই inverter এর মাধ্যমে ডিসি বিদ্যুৎটাকে এসি অল্টারনেটিভ কারেন্ট যেটা বলে এসি বিদ্যুতে পরিণত করে এবং এটার মাধ্যমে আপনার হলো যে লোডের সাথে শেয়ারিং করে এবং এটাকে কন্ট্রোল করে, ফ্রিকোয়েন্সি ভোল্টেজ সব কিছু সমন্বয়ে এটা কাজ করে।
জি, আচ্ছা আচ্ছা, কন্ট্রোল করে এখানে। আচ্ছা,
তো এটা আবার প্রোটেকশন সিস্টেমও এটার মধ্যে আছে অলরেডি। তো সব কিছু মিলে আমি বলছি যে গ্রোওয়াট একটি অত্যন্ত ভালো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনি এই এই ব্র্যান্ডের সাথে থাকতে পারেন inverter এর বিষয়ে।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা। আচ্ছা ভাই, মূলত আমরা তো উপরে সেটআপ দেখে আসছি, এটা কিসের ফ্যাক্টরি? এত বিশাল বিশাল সব মেশিনারিজ এর আইটেম এখানে দেখেন।
এখানে এখানে বিভিন্ন ধরনের মেশিনারিজ আছে। এই মেশিনারিজের যে যে ধরনের প্রোডাক্ট তৈরি হবে এখানে, এটা নতুন ফ্যাক্টরি ফ্যাক্টরি এই ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় অনেক ধরনের ইয়ে আছে।
আচ্ছা জি, আমরা যদি দেখাই, দেখেন বিশাল বিশাল সব মেশিন এর কালেকশন কিন্তু আছে, এগুলার জন্য কিন্তু এই সেটআপ গুলা করা হয়েছে।
হ্যাঁ, এই এই লোডগুলোকে ব্যবহার করার জন্যই মূলত এখানে লোড নেওয়া হয়েছে এবং এই লোডের কারণে solar টা বসানো হয় এবং এটা নেট মিটারিং করার জন্য এই solar টি বসানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু যাই এদিকে, একটু ঘুরে ঘুরে দেখায়।
আপনারা দেখেন যে ফ্যাক্টরির ভিতরের ইনসাইড ইনসাইডটা আপনারা দেখতে পাবেন যে এখানে হিউজ হিউজ বড় বড় মেশিন এখানে এখানে কানেক্টেড এবং এগুলো কাজ চলমান।
জি জি, মিশিং গুলা দেখেন এক একটা কি বিশাল বিশাল মিশিং দেখেন। এই পাশটাতে যদি দেখাই। আচ্ছা
আপনারা অলরেডি দেখছেন যে এখানে যে যে প্রোডাক্টটি তৈরি করা হয় বা যে প্রোডাক্টটি তৈরি করার জন্য মেশিনগুলো সেট আপ করা হয়েছে সেই মেশিন মেশিনগুলো আপনারা
আচ্ছা, জি জি,
দেখেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা
তো এখানে দেখি যে হিউজ হিউজ মেশিন, এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের মেশিন,
দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে মেশিন দেখেন, কত বিশাল সাইজের মেশিন, কোটি কোটি টাকার মেশিন।
বিশাল। জি
এগুলা জাস্ট এই solar প্যানেলের মাধ্যমে কন্ট্রোলিং করা যাবে।
না, solar প্যানেলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে ঠিক এরকম বিষয় না। বিষয়টা হচ্ছে যে solar দরকার হবে পাওয়ার, পাওয়ারের কারণে এটি চালানোর জন্য যে বিদ্যুৎ তৈরি হবে বা দরকার হবে, সেই বিদ্যুৎ কে কাভার করার জন্য আমরা solar ব্যবহার করছি যে এই মেশিনগুলো যাতে চলে এবং এটা বিল যেন সেভ হয়।
আচ্ছা, পাওয়ার দরকার হবে, রাইট। আচ্ছা জি।
বিল সেভ করার কারণে আমরা solar টা বসাতে পারি এবং মেটারিং করতে পারি।